হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। কালকের ব্লগে যেমনটা তোমাদেরকে বলেছিলাম যে একটা আজকে বার্থডে পার্টি আছে, তো সেটা হচ্ছে আমাদের সাইনার জন্মদিন, মানে হচ্ছে তুতুনের ফ্রেন্ড। যারা আমার ডেলি ব্লগ দেখো তারা আশা করি সবাই জানো। তো দেখো আমি ব্লগটা শুরু করেছিলাম সন্ধ্যেবেলা থেকে। তোমাদের দাদাভাই আজকে অফিস থেকে আসার পথে আইসক্রিম নিয়ে এসেছিলো, তো ওইটা খাচ্ছিলাম আর ভাবলাম চলো ব্লগটা শুরু করি। তারপর দেখো যখনই রেডি হব তখনই সেই ঘরে নাই পোকাগুলো হয় না, পোকাগুলো লাইটের সামনে আসে পোকা, ওই পাখনা বড় বড়, কি নাম বলে আমি জানি না, ওই পোকাগুলো ঘরে এসে পুরো একদম ভরে গেছে সারা ঘর, বিছানা। মানে এইদিকে লাইট অন রাখলে পোকা চলে আসছে, লাইট অফ করলে রেডি হব কী করে। দিয়ে তারপরে মানে অনেকটা টাইম আর কি বাইরের লাইটটা জ্বালিয়ে ঘরের লাইটগুলো অফ করে রেখে দেন হচ্ছে গিয়ে রেডি হলাম। তো এখন পোকাটার ইয়ে কমেছে, তো রেডি হলাম। আজকে ভাবলাম যে শাড়ি পরি, যেহেতু আমাদের এখানে বৃষ্টি পড়ছে, মেঘলা মেঘলা ওয়েদার, তো খুব একটা বেশি গরম নেই, তার জন্য ভাবলাম যে আজকে শাড়ি পরে যাই। শাড়ি পরে তো কোথাও যাওয়া হয় না। আর তোমাদের দাদা ভাই এই যে আজকে জলের বোতলটা নিয়ে এসছে, ওর অফিস থেকেই আর কি দিয়েছে। ও দেখো শাড়িটা পরেছি, শাড়িগুলো
মামা, তুমি বাবা আমরা ম্যাচিং ম্যাচিং কিনি।
চলো এই
এটা খুব খুশি লাগছে,
thank you, তুমি এতবার ভালো বলো মামা মামাকে, আর কেউ তো বলে না, তোমার বাবা তো বলে না বেশি। আমি যদি কোথাও এরকম রেডি হয়ে বের হই, আমার মেয়ে যে কতবার বলবে মাম্মা তোমাকে বিউটিফুল লাগছে, খুব সুন্দর লাগছে, মানে এত প্রশংসা করবে। আর আমাকে কি বলে, মা তুমি তো সাজতেই জানো না, তুমি তো শুধু লিপস্টিক আর আইলাইনার পরতে জানো, আর কিছু পারো না। আমি বলছি, আর কি করতে হয়, মুখে এরকম যে ড্যাব ড্যাব করে না, ওইটা মানে দেখাচ্ছে, তুমি তো এরকম করো না। দিয়ে আমি বলছি আমি তো পারি না মা। বলে ঠিক আছে আমি বড় হয়ে মেকআপ আর্টিস্ট হবো, দিয়ে তারপর তোমাকে করিয়ে দেবো। কী যে পাকা পাকা কথা বলে। তারপর যাই হোক আমরা না চলে এলাম সাইনার জন্য একটা গিফট কিনতে। তো যাওয়ার পথেই নিলাম। তো এই কাকুর দোকান থেকেই তোমরা দেখবে যে নিয়ে থাকি। তো এসেই এই যে আর কি সিংহটা পছন্দ হলো, আর সেরকম কিছু দেখছিলাম না দেওয়ার মতো। তো তারপর মনে হলো যে এইটা দিই, দেখতেও খুবই সুন্দর আর সাইনার পছন্দ হবে ভাবলাম। তারপর সুবর্ণা একটু সাজিয়েও রাখতে পারবে, দেখতে তো খুব সুন্দর লাগে এই সফটওয়্যারগুলো, তাই না? তারপর দেখো মামাম এই পুতুলগুলো পছন্দ করলো, ওর হাতে যেটা ওইটা ও নেবে। মানে এই যে গিফটের দোকানে এলে তো কিছু না কিছু বাচ্চারা বায়না করেই থাকে। তো আমার মেয়ে এই যে পুতুলটা নিল, তো আমি বললাম যে এখানে রেখে যাও, যেহেতু একটা জায়গায় যাচ্ছি, তুমি আবার জিনিসটা হাতে নিয়ে ধরে রাখবে কেমন লাগবে, রেখে যাও, আমরা যাওয়ার পথে নিয়ে যাব, সেটাই বোঝাচ্ছিলাম। এই লায়নটা নিলাম সাইনার জন্য, আশা করি অনেক বেশি ভালো লাগবে ওর, ও খেলতে পারবে, তাই না? তোমাকে পরে একটা কিনে দেবো না মা? ঠিক আছে, এটা সাইনার গিফট, তুমি সাইনাকে দেবে। ধরো তো ফোনটা বাবু।
হ্যালো এভরিওয়ান, তো আমি কিন্তু আমার সংসারে নতুন একটা মেম্বার নিয়েছি, আর সেটা নেওয়ার একটাই কারণ, কেন আমার মেয়েকে স্কুলে দিয়েছি, তো খুব তাড়াতাড়ি করে যাতে আমি ঘরটাকে ক্লিন রাখতে পারি, পরিষ্কার রাখতে পারি, কেন ওর পেছনে দৌড়াতে দৌড়াতেই সময় চলে যায়। তো তার জন্য কিন্তু আমি একটা মানে নতুন জিনিস নিয়েছি, যেটা কিনা খুবই সুন্দর, মানে খুবই তাড়াতাড়ি করে ঘরটাকে ক্লিন করতে পারবো, মানে মুছতে পারবো। তো তার জন্য দেখো আমি আগারোর এই প্রোডাক্টটা নিয়েছি। আর দেখো আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে AGARO Regency electric spin mop. তোমরা তো সবাই জানো যে আমি কতটা ব্যস্ততার মধ্যে থাকি, একে তো ছোটো মেয়ে, তারপর আবার এই ভিডিও এডিটিং, এইসবের পেছনে আমার সারাদিন। আর এই সব কিছুর মধ্যে কিন্তু আমাদেরকে ঘরটাও পরিষ্কার রাখতে হয়, যেহেতু ছোট বাচ্চা থাকে তার জন্য ঘরটা বেশি নোংরাও হয়ে যায়। তাই খুব তাড়াতাড়ি করে যাতে ঘরটাকে ক্লিন রাখতে পারি তার জন্যই কিন্তু এটা নেওয়া। আর আমার মনে হয় প্রত্যেকটা হাউসওয়াইফের জন্য এটা বেস্ট হবে। আর এটার একটা সুবিধা হলো এটা দিয়ে ওয়াটার স্প্রে করে মপ করা যায়, এক্সট্রা কিন্তু তোমাদের জল নিতে হবে না। এটা রিমুভ করে সব রকমেরই ডার্ট ফ্লোর থেকে, সেটা যে কোনোই ধরনের ফ্লোর হোক না কেন, যেমন ধরো marble, cemented tile and laminate ফ্লোরসে সুন্দর ক্লিন করে অ্যান্ড মপ করা যায় এই ডাবল স্পিনিং হেড দিয়ে, তাই খুব সুন্দর কিন্তু ক্লিন হয়। এটাতে রয়েছে swivel handle and adjustable extension rod আছে, তাই কিন্তু ফ্রিলি রোটেট হয়। অ্যান্ড যে জায়গাগুলো কিন্তু হাত যায় না আমাদের, সেই জায়গাগুলোতেও কিন্তু দারুণ ক্লিন করা যাচ্ছে। আর এটাতে দেখো এলইডি লাইটও আছে, এটা থাকাতে ডার্ক এরিয়াগুলো খুব সুন্দরভাবে দেখা যায় এবং ক্লিন করতেও কিন্তু অনেকটা সুবিধা হয়। ও আরেকটা কথা বলে দিই, এটার ওয়াটার ট্যাঙ্কটা হলো কিন্তু 175 ml এর। আর হ্যাঁ, এটা কিন্তু রিচার্জ করতে হয়। আর এটা যদি তোমরা 50 মিনিট চার্জ দাও তাহলে কিন্তু তোমরা 4 ঘন্টা এটা ইউজ করতে পারবে কর্ডলেস। দেখো কথা বলতে বলতে ঘরটা কিন্তু আমার ক্লিন হয়ে গেল, আর কত সুন্দরভাবে ক্লিন হলো সেটা তো দেখতেই পেলে, আর কোনো কিন্তু এফোর্টও লাগলো না। আর হ্যাঁ, 1 ইয়ারের কিন্তু ওয়ারেন্টিও আছে।
যারা ভাবছে যে এই প্রোডাক্টটা কোথা থেকে নেবে, তো তাদের জন্য কিন্তু লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। আর আমার মনে হয় প্রত্যেকটা হাউস ওয়াইফের কিন্তু এটা নেওয়া দরকার, কেন এটা যদি থাকে আমাদের সংসারে তাহলে অনেকটা ইজি হয়ে যায় সব কিছু, আর ঘরটাও কিন্তু খুব সুন্দর ক্লিন থাকে। তো চলো তোমরা এই প্রোডাক্টটা নিয়ে নিও, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি ওখান থেকে। এবার ভিডিওটা দেখতে থাকো।
তারপর দেখো মামামের বাবা, মামাম তো হাঁটতে শুরু করছে, আর আমার মেয়েটা সুন্দরভাবে হাঁটবে না, দেখবে মনে হবে নাচবে, নাচতে নাচতে হাঁটে <laughs> এত ইয়ে না। তো আমরা তিনজনাই কিন্তু আজকে সেম সেম কালার পরেছি, মানে অজান্তে বুঝতে পারিনি, যাই হোক অজান্তে মাঝে মাঝে এরকমটা হয়ে যায়।
গ্রাম যাবো তো অটো মানে টোটো কিচ্ছু পাচ্ছি না, সব এই লাইনে পলতা যায়, যখন একটা ফাঁকা টোটো থাকে তখন যায়, ফাঁকা টোটোই খুঁজে পাচ্ছি না। হ্যাঁ ওই যে ফাঁকা জিজ্ঞেস করো যাবে নাকি? যাবে দাদা? ও লোক রয়েছে তো না।
তারপর কিছুটা হেঁটে মোড়ের মাথায় দেখলাম একটা টোটো দাঁড়িয়ে আছে, তারপর ওই টোটোটা যাবে। আর তোমাদের দাদাভাই সায়নার জন্য কিটকাট কিনতে গেছিলো, বাচ্চা বলে কথা, একটু চকলেট না দিলে হয়, বাচ্চারা এত ভালোবাসে। তো তারপর দেখো এখন আমরা যাচ্ছি টোটো করে, বেশি একটা দূরে না, একদমই কাছে, পায়ে হেঁটেও আসা যায়, কিন্তু আমাদের লেট হয়ে গেছে, তারপরে গরমে ভালো লাগছিল না, তাই টোটো করেই এলাম। তো দেখো এইটা হচ্ছে সুবর্ণাদের বাড়ি, আর এর আগের বার্থডেতেও এসেছি আমরা, আর এমনিও ওদের বাড়িতে মাঝে সাঝে আসা হয়। তো মানে তোমরা হয়তো বা সেই ব্লগগুলো দেখেছো, এবং কি ওর ব্লগও তো দেখো, ও ভিডিও বানায়, সুবর্ণাস লাইফস্টাইল ওর চ্যানেলের নাম। তো এই বার্থডে ব্লগটাও ওর চ্যানেলেও দেখতে পাবে। তো চলো এবার ওপরে যাই। আর সুন্দর যেতে যেতে বেলুন দিয়ে সুন্দর করে সাজিয়েছে, দেখতে বেশ সুন্দর লাগছিল। তো এখন ওপরে হচ্ছে করছে। আর এই যে চন্দ্রা, ও তো ফোন করে করে পাগল হয়ে গেল, মানে কখন আসবো কখন আসবো। চন্দ্রাকেও সবাই চেনো। আরও অনেক মাম্মারা এসছে, মানে সায়নার সব ফ্রেন্ড আর ফ্রেন্ডের মাম্মারা এসছে। আর এই যে
কি বলো বলো, হেঁটে হেঁটে পুরো ঘেমে গেছি জানো। আজকে তো অফিস থেকে আসছিলই না, তার জন্য।
সবাই এখানে খেলছে।
আসো সাইকেল ছাড়ো, সাইকেল ছাড়ো। কার হ্যাপি বার্থডে আজকে?
মনে আছে আগের বার
এই যে দেখো বার্থডে গার্ল, হাই করো, হাই, হ্যাপি বার্থডে।
কি করছো?
সায়না।
কি রয়েছে?
আমরা সবাই গল্প টল্প করছিলাম, দিয়ে তারপর কিন্তু মোমো কেক, সায়নার ডাকনাম মোমো বলে দিই, তো মোমো হচ্ছে কেক কাটার জন্য খুব বায়না করে, দিয়ে তারপর আর নিয়ে আসে সুবর্ণা কেকটা। দিয়ে এখন কেকটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিলো, ওটা নাকি ও সায়না নিজেই পছন্দ করেছে, তো বেশ সুন্দর আর কি। এমনি বাচ্চারা একটু প্রিন্সেস এগুলোই বেশি ভালোবাসে, তাই না, পিঙ্ক কালার, তো সেই রকমটা। তো এখন হচ্ছে কেক কাটা হবে, এই যে সায়নার মা বাবা সঙ্গে কেকটা কেটে নেবে।
তুমি দাঁড়াবে,
ওই দেখ, ওই পাশে দাঁড়া, পাশে দাঁড়া, পাশে দাঁড়া।
Happy birthday to you. Clap clap করো। এই তুমি হাততালি দে ওর।
এখানে দাঁড়াও, হ্যাঁ এখানে দাঁড়াও, হ্যাঁ পাশে দাঁড়াও। বলে না নিচে নিয়ে গিয়ে কাটবো, পোকা তো আসছে এখানে, নিচে নিয়ে কাটবো। এটা নিচে নিতে পারি না, তাড়াতাড়ি করে কাট।
খাও।
দেখো দেখো আর কতটা
কি যে করে না, মানে এতটা।
আরো খাবে, আরো খাবে?
না না আর খাবে।
তো দেখো এখানে কিন্তু সব মাম্মারা বসে পড়েছে খেতে। আমরা একটু যেহেতু পরে লেট করে এসছি, দিয়ে তার জন্য আমরা একটু ভাবলাম যে লেটে বসি খেতে, আর ওরা বেশ অনেকটা দূরেও যাবে তার জন্য। তারপর দেখো এখানে ও সবাই খেতে দিচ্ছিল, মানে সুবর্ণার ফ্যামিলি মিলে, সুবর্ণা সবাই মিলে খেতে দিচ্ছিল। মেনুতে বেশ অনেক কিছুই ছিল। আর এই যে চন্দ্রা, আমি সুবর্ণা চন্দ্রা, আমাদের তিনজনের বন্ডিংটা এতটাই ভালো, মানে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এখানে সুবর্ণা আবার বাচ্চাদের জন্য রিটার্ন গিফটও রেখেছিল, চিপস, তারপর পেন্সিল, কালার পেন্সিল, রাবার, এইগুলো। তারপর দেখো আমার মামাম না খেতে বসে এত কাশি উঠছিল, আর হচ্ছে গিয়ে খেতেই পাচ্ছিল না। দিয়ে তারপর সুবর্ণা আমাকে আর কি দিয়ে দিল বাড়িতে, যে তুতুনকে বাড়ি গিয়ে খাইয়ে দিও, ও মানে খেতেই পারেনি কিছু। তারপর ওর জন্য খাবার আর কি দিয়ে দিয়েছিল, হাতে করে নিয়ে এলাম। এখন আমরা একটা টোটো ধরবো, দিয়ে তারপর বাড়িতে চলে যাব। আর বেশ মজা হয় জানো তো সবার সঙ্গে যখন দেখা হয়। আর হ্যাঁ, কালকের ভিডিওতে তো তোমাদেরকে বলেছি সামনে রয়েছে প্রচুর প্ল্যান, তো এক এক করে সব কিছুই শেয়ার করব। আর তোমরা কেউ কেউ বলছে দিদিভাই লেহেঙ্গা পরো তোমার দেওরের বিয়েতে, তো দেখি কি পরি না পরি। যা গরম না, এই গরমের মধ্যে বিয়েতে আবার লেহেঙ্গা পরতেই ভয় লাগে। কিন্তু লেহেঙ্গা এখনও সেভাবে কখনোই পরা হয়নি, আমি পরিনি। দেখি কি করি, গরম যেহেতু তার জন্য একটা কেমন লাগে। দিয়ে তারপর দেখো ওই দোকানে যে মামামের পুতুলগুলো রেখে গেছিলো, তো সেইগুলো কিন্তু ও নিয়ে নিল হাতে করে। তো চলো বাড়ি গিয়ে একেবারে তোমাদের সঙ্গে কথা হবে। তো দেখো বাড়িতেও চলে এসেছি আমরা, তখন অনেক রাত, এসে কিন্তু অনেকটা রেস্ট নিচ্ছিলাম। আর আমি না মানে কি হয়েছে, আমি না বেশি জানি না কোথাও খেতে গেলে না বাড়ি এসে, এর আগের দিনও একটা বার্থডেতে গেছিলাম, বাড়িতে এসে এত শরীর খারাপ করছিল। আর আজকে তো রীতিমতো যখন রাত 1টা কি 1:30 বাজে তখন বমি হয়ে গেল আমার, এতটা শরীর অসুস্থ করছিল। কিছুদিন অল্প অল্প পরিমাণে খেতে খেতে এখন যদি একটু বেশি পরিমাণে খাই না, পেটে আর সয় না, মানে কষ্ট হয়ে যায়। তো যাই হোক চলো আজকে ব্লগটা এই অবধি।